হ্যালো ফ্রেন্ড, চলে এসেছি আরেকটা নতুন ভিডিওর সাথে। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। আজকে রান্নাবান্নায় শেয়ার করছি তোমাদের সঙ্গে। দেখতে পাচ্ছ রুটি তরকারি হচ্ছে, ভেবো না রাতের রুটি, এটা হচ্ছে সকালের রুটি হচ্ছে। কারণ আজকে হচ্ছে চাপড়া ষষ্ঠী, সেই জন্য তো আমি মা তো ভাত খাবো না, সেই জন্য আমাদের জন্য রুটি হচ্ছে। এদিকে রুটিটা সেঁকে নিচ্ছি, মা ওইদিকে বেলে দিচ্ছে নিচে বসে। আর একদিকে তো তরকারি বসানো আছে, আলুর তরকারি, আর হবে সুজি। এই হচ্ছে আমাদের মেনু। আর তোমাদের দাদা ভাইদের জন্য, ওদের জন্য ভাত তরকারি রান্না করতে হবে। আর এদিকে দেখতেই পাচ্ছ রুটি তরকারি হয়ে গেছে, এখন সুজিটা বসিয়ে দিয়েছি আমি, সুজিটাও বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখতে পাচ্ছ সুজিও বসিয়ে দিয়েছি, প্রায় হয়ে এসেছে। সুজিটা হয়ে গেলে ভাত তরকারি বসিয়ে দেবো। আর তোমাদের কি এই চাপড়া ষষ্ঠীটা আছে কমেন্ট করে জানিও। আর এদিকে ভাতটাও দেখো ফুটে উঠেছে। আর এদিকে আলু আর হচ্ছে পটল বনিয়ে রেখেছি, লঙ্কা চিড়েই করব। চলো আলুগুলো ভেজে নিই এবার। আলুগুলো ভেজে নিয়ে তারপরে পটলগুলো ভেজে নেব। আর এই কিছুদিন ধরে ঠিকঠাক করে আমি কোনো ভিডিও দিতে পারছি না, একটু সমস্যা হচ্ছে। আর আমি তোমাদেরকে সময়ও দিতে পারছি না একটু প্রবলেমের জন্য। মানে বুঝতেই পারছো সংসারের কাজ সব কিছু সেরে তারপরেই তো ফোনটা হাতে নিয়ে এসব কাজগুলো করা হয়। যখন ফ্রি পাচ্ছি তখন, ফ্রি টাইম থাকছে তখনই পোস্ট করছি এরকম। মানে ঠিকঠাক টাইম মেনটেন করতে আমি পারছি না, একটু সমস্যা হচ্ছে। প্লিজ তোমরা সবাই একটু আমার পাশে থেকো। আর এদিকে এবার পটলগুলো ভেজে নেব। পটলে হলুদ দেবো না, শুধু লবণ দিয়ে ভাজবো। হলুদটা দিলে কি হয়, কড়াই লেগে যায়, পুড়ে পুড়ে যায়। দেখতে পাচ্ছ এদিকে আলু ভাজা হয়ে গেছে। এখন পটলটা লবণ মাখিয়েও নিয়েছি। আর সেরকম মাছও আজকে ভালো পাইনি। আর এদিকে দেখতে পাচ্ছ চা করেছি, ছেলেকে পড়াতে এসেছে, ম্যামকে চাটা দিয়ে আসলাম। এদিকে আলু পটলের তরকারিটা প্রায় রেডি হয়ে গেছে। আর এদিকে কড়াইয়ে মাছ ভাজা হয়ে গেছে, সেটা তোমাদেরকে দেখাতে পারলাম না। মাছ ভাজা হয়ে গেছে, ঝোল বসিয়ে দিয়েছি। চলো আলু পটলটা এবার নামিয়ে নেব, প্রায় রেডি। জানি না কেমন কি হবে, কারণ আজকে তো লবণ ঝাল ঠিকঠাক হচ্ছে না কি কিছুই দেখতে পারবো না, পুরো আন্দাজ মতো আজকে করতে হচ্ছে, জানি না কি হবে। আর এদিকে দেখতে পাচ্ছ ঝোলও বসিয়ে দিয়েছি, আর একদিকে ডাল বসিয়ে দিয়েছি। আর অল্পই মাছ, কারণ তোমাদের দাদা ভাইয়ের জন্য আর বাবার জন্য দুজনের জন্যই মাছ। আর ছেলে তো এই মাছ খাবে না, আর ছেলের মাছ আছে, কালকে নিয়ে আসছিল ওই মাছই আছে, ওই মাছটাই খাওয়াবো। এই মাছ তো খেতে পারবে না, সেরকম আজকে ভালো মাছও আসেনি সেই জন্য। আর তোমরা কি রান্না বান্না করেছিলে কমেন্ট করে জানিও। আর এদিকে সব রান্না কমপ্লিট, দিকে আছে ভাত, আর চলো সব দেখিয়ে দিই। এখানে আছে মাছের ঝোল, আর এদিকে আছে হচ্ছে ডাল। অল্প অল্প করেই করেছি দুজনের জন্য, বুঝতেই পারছো। আর এদিকে আছে আলু পটলের তরকারি। এই হচ্ছে মেনু। আর এখন বাজে প্রায় হচ্ছে 1টা বেজে গেছে, স্নান করে আসলাম। শুভ সন্ধ্যা বন্ধুরা। আর আজকে তো রান্না বান্না কী হয়েছে এগুলোই তোমাদের সাথে শেয়ার করলাম। আর তোমরা তো দেখতে পেলে প্রায় 1টা বেজে গিয়েছিলো খেতে খেতে। আর কারণ সবাইকে খেতে দিয়ে তারপরে স্নান টান করে এসে তারপরে খাওয়া দাওয়া করলাম। আর চলো তোমাদের দেখিয়ে দিই, সোনা বাবা পড়াশোনা করছে, একটু দেখিয়ে দিই সবাইকে। এই যে কি পড়ছো
এই যে ম্যাম যেগুলো দিয়েছি সেগুলো পড়ছি আমি এখন।
তাই? আর এই যে সকালবেলায় বলেছিল না রাখি পরবে, রাখি রাখি করে তো পাগল করে দিচ্ছিল। সে কোথায় ছিল সেখান থেকে খুঁজে বের করে তারপরে ওকে পড়াতে হলো। আর দেখতেই পেলে জানলার ওখানে জামা কাপড় সব নেড়ে রেখেছি, কারণ বৃষ্টি হয়েছে, কিছুই শুকায়নি।
আর একটু দেখাও।
এই যে
হ্যালো গাইস,
সবাইকে জিজ্ঞেস করো সবাই কেমন আছে।
এই যে দেখেন, দেখেন, এই যে খন্ডটা, এই যে খন্ডটা অনুস্বর, খন্ডটা অনুস্বর, না অন্তস্থ, খন্ডটা অনুস্বর, বিসর্গ চন্দ্রবিন্দু, বিসর্গ চন্দ্রবিন্দু।
তুমি লিখেছো? তুমি লিখেছো? ভুল হয়ে যাচ্ছে তো। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। মাসিমণিরা কেমন আছে জিজ্ঞেস করো,
মাসিমণি কেমন আছো?
এদিকে তাকিয়ে বলো, তাকিয়ে বলো, এদিকে তাকিয়ে
মাসিমণিরা কেমন আছো?
টাটা করে দাও সবাইকে, বলো।
টাটা। আরেকটু, আরেকটু। এই যে দেখেন,
দেখেন দেখেন করছো কেন?
29টা
অন্তস্থ।
খন্ডটা অনুস্বর বিসর্গ চন্দ্রবিন্দু।
হয়ে গেছে তাই না?
এবার এগুলো লিখে, এগুলো লিখবে, এগুলো দেখো, ঠিক আছে? এগুলো দেখো।
আচ্ছা টাটা করে দাও।
টাটা। আবার এইটাও দেখবো। টাটা সবাইকে,
তাহলে দেখা হচ্ছে আবার নতুন ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা সবাইকে।
টাটা সবাই।